এই যে আমাদের মাখা জোকা শেষ।
তো দেখতে থাকুন kazi vlogs। যে কথা বলছিলাম যে ঈদ ঈদের দিন অনেক কাজকর্ম ব্যস্ত, তার ফাঁকে ফাঁকে যতটুকু করা সম্ভব হচ্ছে চেষ্টা করতেছি বন্ধুরা। তো দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই আমাদের পাশে থাকবেন, এটাই। আসসালামু আলাইকুম। ঈদের দিনের প্রস্তুতির জন্য আজকে বিকেল থেকেই আপনাদের আপা মিষ্টিমুখ করার জন্য একটু সেমাই পাক করে রেখেছে। পাস্তা পাক করবে, নুডলস হবে। তো আগামীকাল তো ঈদের দিন সকালবেলা অনেক হুড়োহুড়ি থাকবে, যার কারণে এগুলো কাজ করা একটু কষ্টকর হয়ে পড়বে, কারণ একা মানুষ আমরা তো। আর এখন নাস্তা খাচ্ছে দেখি। নাস্তায় আম, দুধ এবং মুড়ি, না আম দুধ মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে এখন বিকেলবেলায়।
হুম,
সেই স্বাদ লাগতেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজেক, অনেক মজার জিনিস এগুলো। আম দুধ এবং আম ভাত দিয়ে, দুধ দিয়ে ভাত দিয়ে, আম দিয়ে যারা খায় তারা এটা অনেক স্বাদ পায়। অনেকে খায় না, অনেকে। তো এই আম দুধ এবং আম ভাত আমার কাছে অনেক প্রিয়, আম দিয়ে মুড়ি। তো দোয়া করবেন আগামীকাল ঈদ, সবাইকে ঈদ মোবারক। আজকে যেহেতু একদিন আগে আমরা চাঁদ রাতে বিকেলবেলায় ভিডিওটা করতেছি, শুরু করছি, তো আমাদের সঙ্গেই থাকুন, আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। মাশাল্লাহ, সকালবেলার আয়োজনে আপনাদের আপা এখানে দুধ জাল করে রেখেছে, এই যে আবার কিছু সেমাই ভিজিয়ে রেখেছে, দুধ আরও দিবে এখানে ভিজাবে, এই সেমাইটাই এই দুধ দিয়ে ভিজাবে। তো ঈদের দিন সকালবেলায় অনেক হুড়োহুড়ি থাকবে, যেহেতু eid ul adha, গরু ছাগল নিয়ে টানা হেঁচড়া দৌড়োদৌড়ি। আগের ভাগে আপনাদের আপা এই মিষ্টান্ন জিনিসটা পাক করে রাখতেছে। সকালবেলা নাস্তা বা কেউ আসলে তাদেরকে দেওয়া যাবে এই উপলক্ষে। আর পরবর্তীতে বলছে পাক করবে নুডলস আর পাস্তা, না? তো এই আমাদের শুরু আজকে ব্লগ এখান থেকেই। তো আমাদের পাশে থাকবেন, kazi vlogs আমাদের সাপোর্ট করে যাবেন বন্ধুরা, আমাদের ভালোবেসে আমাদেরকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটি করে লাইক করবেন এবং আমাদেরকে নতুন যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন।
একটা লাইক দিয়ে।
তো চলুন বাকি ভিডিও ইনশাল্লাহ আমরা আবার দেখাবো।
ও বাবা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমাদের এই যে কাজী কামরুজ্জামান ভাই কসাই, উনি একটা খাসি জুড়াই ফেলছে, আরেকটা আছে। তার বাবার ছেলে আর আমি তিনজনে মিলে আমরা এটা প্রসেসিং কাজ করতেছি, কারণ লোকও পাওয়া যায় না, আর লোক অবশ্য পাইও নাই নিয়েও নাই, এই হলো কথা।
হ্যাঁ, লড়ে তো এখন। হ্যাঁ, এই যে ইয়া দিয়ে গেছে নিচে বসা
উপরে কি করে যাবে? কাম করে উল্টে লাইছে, আবার ওখানে বসে।
কি না মোটামুটি খারাপ করে নেই, এবার চলছে।
কি করছে? এখন বসায় রাখছো কেন?
কইলাম আয়, কয় আসতেছি, কষ্ট হয়েছে।
হ্যাঁ, রিফাত আছে জায়গায়? রিফাত আছে? রিফাত কি বলে?
হুম,
লুঙ্গিটা ঠিক নিচে না থাক, সমস্যা নাই। তো আমরা দেখেছিলাম সকালবেলা আপনাদের ভাইয়া এবং রাইহান। আসলে আপনাদের ভাইয়া একটু খালি গায়ে জানি, কারণ আজকের দিনটা অনেক কষ্ট। ওই যে ছেলে দেখেন শুয়ে দিচ্ছে, থাক সমস্যা নাই। তারপরে আমাদের আমাদের জোড়া খাসি দিছি, তো এক খাসি বানায় টানায়া রাখছি, আর একটা বানানো হইতেছে। আপনাদের ভাইয়া অনেক পরিশ্রম করতেছে, পাশে রাইহানও করছে, আমাদের ছেলে, এখন আমি করতেছি। আসলে আমাদের তিনজন ছাড়া তো আর বাকি কেউ নাই। যাই হোক, মাশাল্লাহ, আল্লাহ নামে কুরবানি দিয়েছে, আল্লাহ খুশি করাই হচ্ছে সবার উত্তম কাজ। আল্লাহ খুশি হইলে সব ঠিক আছে। তো আপনাদের ভাইয়া মাশাল্লাহ আমাদের দুই খাসি এই জন্য বানানো হয়ে গেছে, এখন মাথা বানাইতেছে, আর সামনে আবার খাওয়া দাওয়া করে তারপর আমরা বট নিব। তো আসলে ভিডিও মাঝখানে আবার কথা বললাম, কারণ আজকে তো মুসাফির আসবেই, মানে আসলে বোঝেনি তো তাদেরকে দিতে হয়, বাহির থেকে ওরা আসে, ওদের একটা হক আছে। আর যেহেতু এবার আমরা গরু দেই না, এবার আমরা খাসি দিছি, যতটুকু আল্লাহ রহমতে দিতে পারি দিতেছি, তাও মাশাল্লাহ কম দিতেছি না, যতটুকু দেওয়ার কর্তব্য এটা আসলে বইলা ভাষায় প্রকাশ করার দরকার নাই, যার যেমন সামর্থ্য। তারপরও খাসির মাংস আধা কেজি করে আমরা মেপে রাখছি। দেখানো ঠিক না, তারপরও দেখাইলাম, কারণ আজকে যারা যারা ব্লগ করে তারা সবাই দেখাবে, আর আমরা সব দেখানোর জন্য না, আর এটা আন্দাজ করলাম যে আধা কেজি করে খাসির মাংস সবাইকে দেওয়া হচ্ছে, এগুলো নামের উপর দিয়ে রাখছি, যারা আসবে তাদেরকে দিয়ে দিব। তো আমাদের সর্বোপরি কাজ প্রায় শেষ হয়ে আসছে। এখন ওই যে গড়ের গরু ছাগলের বট বা ভুড়ি যাকে বলে, আর আপনার ভাইয়াদের বেশি দেখাইতেছে না, কারণ সে একটু খালি গায়ে আছে, কারণ জানেন তো আজকে অবস্থা খুবই খারাপ। তো এই হচ্ছে আমাদের। আর সকালে আমরা আজকে সেমাই রান্না করছি, ভাত রান্না করছি, মুরগির মাংস। এরপরে এখন আবার কলিজা নিয়ে আসছে, কলিজা রান্নার আমাদের রান্না করা হয়ে গেছে। কলিজা এই হচ্ছে আমাদের কলিজা, কলিজা রান্না করা শেষ।
তো এতক্ষণ আপনাদের আবার ভিডিও করছিল আর আমি খাসি বানাচ্ছিলাম। তো মাশাআল্লাহ এখন এই যে খাসির মাংস,
এখানে খাসির মাংস, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ বাটা, এইগুলা দিয়ে তেল দিয়ে মাখাই নিচ্ছি। আর পেঁয়াজটা পরে দিব।
হুম,
বিসমিল্লাহ।
তো ঈদ ব্লগ, ঈদের দিন তো অনেক ব্যস্ত, গরু ছাগল নিয়ে।
আমাদের সর্বমোট কত কতটুকু মাংস হয়েছে?
আমাদের দুই খাসিতে মাশাল্লাহ পঁয়ত্রিশ কেজি মাংস হয়েছে, সলিড মাংস, কলিজা পা এগুলো সব বাদ দিয়া।
হয়েছে তোমার সলিড মাংস, মাথা কলিজা পাও বাদ দিয়া, ভুড়ি টুড়ি বাদ দিয়া। তো আমরা তিন ভাগ করছি, তিন ভাগে এক ভাগ বন্টন করা হয়েছে আর দুই ভাগ আমাদের আছে, কারণ আত্মীয় ভাগ আমাদের আত্মীয় স্বজন সবাই কুরবানি দেয়, ওটা চাপা মানে বইলে লাভ নাই।
হুম
তো আত্মীয় ভাগে একজনকে রাখছি শুধু আমার বড় ভাইয়ের জন্য, যতটুকু পারছে ততটুকু রাখছি। আর আমরা রান্না করতেছি যে এগুলা, তো এই যে আমাদের মাখা জোখা শেষ।
তো দেখতে থাকুন kazi vlogs. যে কথা বলছিলাম যে ঈদ ঈদের দিন অনেক কাজকর্ম ব্যস্ত, তার ফাঁকে ফাঁকে যতটুকু করা সম্ভব হচ্ছে চেষ্টা করতেছি বন্ধুরা। তো দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই আমাদের পাশে থাকবেন, এটাই।